কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে এই আইনে। প্রথমবার গণপিটুনি নিয়ে কড়া আইন এনেছে এই সরকার। আর তারই মধ্যে যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম যে বউবাজারে সেখানেও চোর সন্দেহে পিটিয়ে খুন করা হয় উন্মত্ত জনতা, তারা ভিড় করে যেভাবে মারধর করে খুন করেছে তাতেই কার্যত একাধিক বিষয়ে প্রশ্ন আসছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, যখন সকালের দিকে তোমার সঙ্গে কথা হচ্ছিল তখন তুমি বলছিলে যে ফরেন্সিক টিম আজ ঘটনাস্থলে যাবে এবং সেখান থেকে তথ্য তারা সংগ্রহ করবেন। এই মুহূর্তে কি ফরেন্সিক টিম সেখানে পৌঁছে গিয়েছে? আর এই সংক্রান্ত বিষয়ে কি কি আপডেট সামনে আসছে?
দেখো, ঠিক দশ মিনিট আগে ফরেন্সিক টিম এই যে হস্টেল, মুচিপাড়া থানার এই যে হস্টেল, যে হস্টেলেই ইরশাদ আলমকে ডেকে তাকে প্রায় দেড় থেকে দু ঘন্টা ধরে বেধড়ক মারধর করা হয় এবং মারধর এমনভাবে করা হয়েছিল শেষের দিকে সে নিজের পায়ে দাঁড়াতে পারছিল না, রীতিমতো হাঁটু গেড়ে বসেছিল, এই ধরনের অবস্থা হয়েছিল। এবং সবথেকে বড় কথা, তার যে পোস্টমর্টম রিপোর্ট, সেই পোস্টমর্টম রিপোর্টে এসেছে হাইপোভলিমিক শকের কারণে তার মৃত্যু হয়েছে। তার হাইপোভলিমিক শক হচ্ছে যখন শরীরে প্রচণ্ড মারধরের ফলে হৃৎপিণ্ড বা হার্ট যখন নিজের কাজটা করতে পারে না, অর্থাৎ হার্ট পাম্প করা বন্ধ করে দেয়, হার্ট ব্লক হয়ে যায়, শরীরে প্রচণ্ড পরিমাণে ইন্টারনাল ইনজুরিজ ছিল, ইন্টারনাল ব্লিডিং ছিল, হেমারেজ ছিল, যার ফলেই তার মৃত্যু হয়েছে। প্রচণ্ড মারধর করা হয়েছে। এই মুহূর্তে ভিতরে ফরেন্সিক টিমের আধিকারিকরা এবং মুচিপাড়া থানার আধিকারিকরা রয়েছেন। তারা যে কারণে এসেছেন আমি লাইভে আর একটা বিষয়টা বোঝানোর চেষ্টা করব। সেদিন ইরশাদ আলম ঠিক এই জায়গায়, এই যে ফুটপাত, এই ফুটপাতের ঠিক এই জায়গাটায় এই ধরনের একটি জায়গায় ঘোরাঘুরি করছিলেন এবং নিজের কাজে তিনি এসেছিলেন বলে জানা যাচ্ছে। তিনি এই নিজের কাজে এসেছিলেন, ফুটপাতের ঠিক এই রকম জায়গাটায় ছিলেন। আচমকা এই এলাকার কিছু লোকজন তা হস্টেলের যারা আবাসিক তাদেরকে বলে যে চোর এসেছে, চোর এসেছে, এরকম একটা শাউটিং হয়, এরকম একটা আওয়াজ হয়। তারপরে ঠিক এই জায়গাটা থেকে মোহাম্মদ ইরশাদ আলমকে ঠিক এই জায়গাটা থেকে হস্টেলের আবাসিকরা রীতিমতো টানতে টানতে হিচড়ে নিয়ে যায়। ঠিক এই যে উদয়ন হস্টেল, এইভাবেই তারা নিয়ে যায় এবং এই হস্টেলের সামনেই কিন্তু এই হস্টেলের ভিতরে তাকে ঢুকিয়ে দেয়। এবং সব থেকে বড় কথা, যখন এই ঘটনা হয়েছিল তারপরে পুলিশ যখন খবর পায়, পুলিশ তখন পুলিশের তিন থেকে চারজন পেট্রোলিং যে টিম, সেই পেট্রোলিং টিম পুলিশের ঠিক এই জায়গাটায় ভিড় করেছিলেন এবং গেটের ওপারে ছিলেন আবাসিকরা। বলতে গেলে প্রায় বেশ কিছুক্ষণ ধরে তারা পুলিশের সঙ্গে আবাসিকদের একটা বচসা চলে এবং বচসার ফলে কিন্তু পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি, ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এই মুহূর্তে সরাসরি দেখছি ফরেন্সিক আধিকারিকরা ঠিক যে জায়গায় মারধর করা হয়েছিল, আধিকারিকরা ঠিক সেই জায়গাটা পরীক্ষা করছেন।
আমরা ফরেন্সিক আধিকারিকদের একজনকে সেই জায়গাটা পরীক্ষা করছেন, দোতলা যে জায়গায় ইরশাদ আলমকে মারধর করা প্রায় দেড় থেকে দু ঘন্টা ধরে মারধর করা হয় এবং মারধর এতটাই করা হয়েছিল, ব্যাট, ক্রিকেট ব্যাট, লাঠি, উইকেট দিয়ে মারধর করা হয়েছিল। শেষে সে নিজের পায়ে দাঁড়াতে পারেনি, নিজের পায়ে দাঁড়াতে পারছিল না। এবং তোমাকে যেটা বলছিলাম যে পোস্টমর্টম রিপোর্ট, সেই পিএম রিপোর্টে হাইপোভলিমিক শকের কথা বলা হয়েছে, অর্থাৎ প্রচণ্ড মারধরের ফলে শরীরের বিশেষ করে হৃৎপিণ্ড যখন নিজের কাজ করা বন্ধ করে দেয় তখন তখন কিন্তু আর শরীরে রক্ত চলাচল করতে পারে না, তার ফলেই মৃত্যু হয়। এই হাইপোভলিমিক শক একটাই কারণে হতে পারে, শরীরে এক্সট্রা অতিরিক্ত প্রচুর পরিমাণে ইন্টারনাল ব্লিডিং, ইন্টারনাল হেমারেজের কারণে এই ঘটনা ঘটে। প্রচুর পরিমাণে মারধর করা হলে শরীরের যে শিরা ধমনী সেগুলো বলতে গেলে ছিঁড়ে গেছিল, সেগুলো নষ্ট হয়ে গেছিল, যার ফলেই কিন্তু হৃৎপিণ্ড নিজের কাজ করা বন্ধ করে দিয়েছিল, যার ফলেই মৃত্যু হয়েছে। কজ অফ ডেথ এইটা, এই হাইপোভলিমিক শকের কথা বলা হয়েছে। এই যে এই যে উদয়ন হস্টেল, এই হস্টেলের এই যে কলাপসিবল গেট, এই কলাপসিবল গেটের বাইরে একদিকে ছিলেন পুলিশ এবং অন্যদিকে
বেশ, তুমি নজর রাখো, ফরেন্সিক টিম তারা এই মুহূর্তে তথ্য অনুসন্ধানের জন্য সেখানে গিয়েছেন। একেবারে লাগাতার সেই ছবি গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি সৈকত আপনাদের সামনে তুলে ধরছিলেন। কিন্তু এই গণপিটুনি নিয়ে যে কড়া আইন আনা হলো সেই প্রসঙ্গে অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কিছুক্ষণ আগেই বক্তব্য রেখেছেন। আরো একবার আপনাদের সামনে তুলে ধরি সেই বক্তব্য।
भर में मॉब लिंचिंग के अपराध के लिए कानून में कोई प्रावधान नहीं था, प्रावधान करने की मांग होती थी। पहली बार मॉब लिंचिंग को परिभाषित किया गया है। नस्ल, जाति, समुदाय, लिंग, जन्म स्थान, भाषा और अन्य कारणों से जो मॉब लिंचिंग होता है, इसमें सात वर्ष के कारावास से लेकर मृत्यु की सजा और आजीवन कारावास तक इसके अंदर जोड़ा गया है।